পেটিকোটটা ছিল পরনে আর ওই তাড়াতাড়ি শাড়িটা মানে বেড়াইয়া মানে অর্ধুলঙ্গ অবস্থায় কোন রকম কোনোরকম বেড়াইছে কোনো রকম বেড়াইতে পারে না যাইয়া সাইদুল ভাই বলে ভাই আমি দাদা আমি একটা অন্যায় করে ফেল করছি আমার এবারের মতো মাফ করে দেন ওনারা মানে মানে খুব নেগেটিভ ছিল ওরা দুজন ছেলেটার গায়ে কোনো কাপড় ছিল না আরও অনেকবার আসছে আজকে প্রথম না হুন্ডা চলতে আছে এর ভিতরে ওই লোকটা লাভ দিয়ে গেটের ভিতরে ঢুকছে অনেকবার ডাকার পরও ওরা দরজা খুলে নয় লাইটও জ্বালায় নাই আমরা আমি একা না আমি এটা আমার বাবার বাড়ি আমি বেড়াতে আসছি তাই ওই ঘরটা হয়েছে আমার বড় ভাইয়ের ঘর তো আমাদের ওইখানে দাওয়াত ছিল তো আমরা ওইখানে ভাত খাইয়া ওই রাস্তায় আমি আমার ছোট বোন আমার চাস্ত তো একটা ভাই ভাবি ওরা দাঁড়াইছি কথা বলি এর ভিতরে দেখি কি ওই পশ্চিম দিক দিয়ে একটা হুন্ড আসছে হুন্ডাটা মানে বন্ধ করে না এই দরজা পর্যন্ত আইসা হুন্ডা চলতে আছে। এর ভিতরে ওই লোকটা লাভ দিয়ে গেটের ভিতরে ঢুকছে হুন্ডা চলা উনি ডোকার সাথে সাথে হুন্ডা চলে গেছে তাইলে গড়ের লাইট অফ এটা হচ্ছে আমার সাশা তো ঘর গড়ের লাইট অফ এর আগে থেকেই উনি ডোকার পরও লাইট জ্বালায় নাই তাই বাচ্চা এটা একটা মেয়ে আছে ও ঘুম এর আগে থেকে নীরব কোনো শব্দ নাই তাই আমরা গেট থেকে ঢুকতে চাইছি গেট ভিতর দিয়ে বন্ধ আমরা ঢুকতে পারি নাই আমরা ওই পিছন দিয়ে মানে আমাদের এখানে ইয়া এখানে দাঁড়াইছি আমরা তিন চারজন মানে ঘরে কোনো শব্দ নাই লাইট জ্বালা নাই আমরা এইখানে আসছি এই দরজা বন্ধ সামনে গেছি সামনে দরজা বন্ধ এনারা দুইজন ঘরের ভিতরে ঢুকছে দশটায় তাইলে এত আমরা দাঁড়াই আছি দেখে ছেলেটা বাইর হয় কিনা বাইর হয় কিনা হইতে আছে না তারপরে আমি যাই আমার বাবা ওই এই যে সাইদুল ভাইয়া আমার বড় ভাই উনি যে স্টেপ দিছে উনি তাওনারা ফোন দিছি যে ভাই এরকম এরকম একটা ছেলে এরকম ঘরে ঢুকছে এই তাই উনি আসছে আমরা এখানে দাঁড়ায়ছি ভাইয়ের সামনে দরজা দিয়ে ডাকছে অনেকবার ডাকার পরও ওরা দরজা খুলে না লাইটও জ্বলায় না তারপরে যখনই তোরা কি দরজা খুলবি না আমি দরজা ভাঙবো কত মিনিট ছিল আমরা না ওরা এরকম এক ঘন্টার উপরে 10টা বাজে ঢুকছে আমরা 11টা 10 সাইদুল ভাইয়ের ওখানে যাইয়া দরজায় নক দিছে এগুলো 11টা 10 এ উড়নি ঢুকছে বরাবর 10টায় এই ও একটা ছেলে হুন্ডা চলে গেছে তো ভাই অনেকবার দরজায় করার পর ওরা দরজা খোলে না মেয়ে গুম কিছু মানে আমার আমার এক চাষিও ছিল লাগে ওরা সামনের দরজা আমরা এখানে পিছনের দরজা তো লাইট জ্বালাইছে অনেকক্ষণ পর প্রায় দশ পনেরো মিনিট ওই দরজা দেয় তোরা কি দরজা খুলবি দরজা খুলবি খোলে না তারপরে ভাইয়া দরজা অন্য দরজা খুলছে লাইট জ্বালাইছে ওনারা মানে মানে খুব নেগেটিভভাবে ছিল ওরা দুজন ছেলেটার গায়ে কোনো কাপড় ছিল না জুতা ছিল ও যদি কোনো কাজে আসতো তাহলে ওর জুতা থাকবে গেটে ওর জুতা পিছনে বারান্দায় ফ্রিজের ফাঁকে না। আমরা ডুইকেই তো যখন মহিলারা ডুকছে সবাই যখন আসছে আমার ওই ভাই যখন অনেক চিৎকার করছে তারপর অনেকজন আসছে তাই আমরা দেখি জুতা এখানে এই বারান্দার পিছনে ওই ছেলের গায়ে কাপড় শার্ট ছিল না ওই উনিও মানে এই ছিল তাই এই তো ঢোকার পরেই ভাবি মানে বলতেছে যে আমারে মাপ করে দেন আমি একটা অন্যায় করছি ওই ছেলেও বলতেছে মানে আমারে মাপ করে দেন আমি একটা অন্যায় করছি তো তুমি এখানে কি জন্য আসছো কয় আমারে সবুর ভাইয়া পাঠাইছে সবুর ভাইয়া মানে এই ঘরের মালিক কয় আমার সবুর ভাইয়া পাঠাইছে এই তো ওর সবুর ভাইয়ার কল দিছি ভাই আপনি কি রাইতে দশটা বাজে একটা ছেলের পাঠাইছেন এখানে কয় না তা এই এই ঘটনা এই হ্যাঁ ওই ছেলের আমি তো জানি না আমি তো এখানে বাবার বাড়ি আমি তো শ্বশুর বাড়িতে থাকি কিন্তু এখানে ওনারে নিয়ে আরো ঘটনা হয়েছে যারা যারা দেখছে ওরা বলতেছে এই ছেলে আরো অনেকবার আসছে এই বাড়িতে আরো অনেকবার আসছে আজকে প্রথম না আমি ওই মহিলার ওই যখন বাইয়া আর আমরা দৌড় গেছি মনে পেটিকোটটা ছিল পরনে আর ওই তাড়াতাড়ি শাড়িটা মানে বেড়াইয়া মানে অর্ধ উলঙ্গ অবস্থায় কোনোরকম কোনোরকম বেড়াইছে কোনোরকম বেড়াইতে পারে না যাইয়া সাইদুল বলে ভাই আমি দাদা আমি একটা অন্যায় করে ফেল করছি আমার এবারের মতো মাফ করে দেন